আমি দ্বিতীয় পক্ষ বা আমি দ্বিতীয় স্ত্রী, তার প্রথম পক্ষ উপরে আমি আসছি, that's why আমিও এটাই ডিজার্ভ করি। আমি যখন তাকে তার জন্য রাস্তায় নেমে খুঁজেছিলাম তাকে গলিতে গলিতে, সেটাও আমার আবেগ ছিল না। এখনো আমি যা করছি তা আমার একটা শব্দ আবেগের না, আমি প্রতিটা বিষয় বুঝে শুনে দৃঢ়ভাবে আমি সিদ্ধান্ত নিয়ে দেন আমি করেছি।
আবু তোহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে তিনি কোনো একজন পরনারীর সাথে তার সম্পর্ক হচ্ছে। তিনি কসম দিয়ে বলেছেন এমন কোনো অভিযোগের সত্যতা নেই, এগুলি সবই মিথ্যে। একটু জানতে চাই আপনার কাছ থেকে আসলে কেন এমন ধরনের অভিযোগ আপনি সামনে আনলেন?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো আটচল্লিশ নম্বর আয়াতে বলছেন যে লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কাউলি ইল্লা মান যুলিমা ওয়া কানা আল্লাহু সামিয়ান আলিমা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে নিশ্চয়ই মানে কোনো খারাপ কাজের প্রকাশ্যে প্রকাশ করা এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই পছন্দ করেন না, কিন্তু যার উপরে জুলুম করা হয়েছে সে ব্যতীত। তার মানে বোঝানো হচ্ছে এটা সে করতে পারে। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা মুফতি শফি রহিমাহুল্লাহ তার মারিফুল কুরআনে তিনি বলছেন একটা অংশে যে এ আয়াতে কারিমে অনেকগুলো ব্যাখ্যা আছে, তার মধ্যে একটা এটা বলছেন যে মাজলুম ব্যক্তি যদি অত্যাচারীর অন্যায় অত্যাচারের কাহিনীগুলো মানুষের কাছে প্রকাশ করে তবে তা শেকায়াত এবং হারাম বা মানে হারাম গীবতের অন্তর্ভুক্ত হবে না। এটা মাজলুম ব্যক্তি যদি শেকায়াত করে, শেকায়াত প্রকাশ্যে করে, এটা হারাম গীবতের অন্তর্ভুক্ত হবে না। আর এটা ওই যে মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি গোপন করার এই আওতায় পড়বে না। তিনি এটা বলছেন, এটা তার ফতোয়া মুফতি শফি রহিমাহুল্লাহ। এবং তিনি বলছেন যে কারণ জালেম নিজেই মাজলুমকে অভিযোগ করার জন্য এখানে সুযোগ করে দিয়েছে এবং বাধ্য করেছে। তো এ ব্যাপারে আমার বোনেরা আপনারা নিশ্চিত থাকতে পারেন, শতভাগ নিশ্চিত থাকতে পারেন, আমার সবরের বিচ্যুতির কোনো প্রশ্নই আসে না। আমি যা করছি বিষয়গুলো আবেগের বশেও না। কেউ কেউ হয়তো আবেগ বলছেন, আমি যখন তাকে তার জন্য রাস্তায় নেমে খুঁজেছিলাম তাকে গলিতে গলিতে, সেটাও আমার আবেগ ছিল না। আমি যা করি আমি বুঝে করেছি, আমি জানি। ইভেন বিশেষ করে আমার এখন দুইটা ব্যাবি, আমার গোছানো সংসার, এখনো আমি যা করছি তা আমার একটা শব্দ আবেগের না। আমি প্রতিটা বিষয় বুঝে শুনে দৃঢ়ভাবে আমি সিদ্ধান্ত নিয়ে দেন আমি করেছি এবং করছি। যে বিষয়টা নিয়ে এখন প্রশ্ন যে আমি সে সে আমার পোশাক, আমাকে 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 এভাবে বলা হচ্ছে বা সে এখন এটা একটা তার নিরাপদ নিরাপদ একটা অবস্থানের জন্য বা মানুষের সিম্প্যাথি, বিশেষ করে আলেম সমাজের সিম্প্যাথি সে তার দিকে তার দিকে ফোকাস করানোর জন্য, সিম্প্যাথি নেওয়ার জন্য সে এটা বলতেছে পোশাক কিভাবে তার উপরে মানে তার পোশাক খুলে ফেলা, কারণ আমি তার পোশাক।
বলুন।
আমি এটার অ্যান্সার দিব।
তার আগে আমাকে একটু ক্লিয়ার করতে হবে যে আমার তাকে তার সাথে বিয়ে হলো কেন, কিভাবে। কারণ হচ্ছে সাধারণের প্রশ্ন এটা, বা তাদের আক্ষেপ বা ক্ষোভ ক্ষোভ আমার উপরে এটা, যে তারা বলে থাকে আমি দ্বিতীয় পক্ষ বা আমি দ্বিতীয় স্ত্রী, তার প্রথম পক্ষ উপরে আমি আসছি, that's why আমিও এটাই ডিজার্ভ করি, ইত্যাদি ইত্যাদি এরকম বলে থাকে। তো এখন এই ঘটনাটা একটু আপনার ক্লিয়ার বুঝতে হবে। আমাকে যখন তিনি বিয়ে করেন, আমার আমি তখন একটা মাদ্রাসা নিজে প্রতিষ্ঠা করেছি, এবং কথা প্রসঙ্গে যদি আসে আমি সেই হিস্ট্রি আপনাদের সামনে টেনে আনবো ইনশাল্লাহ। তো তখন তার স্ত্রী নিজে আমাকে বিয়ে করানোর জন্য উদ্যোগ নেয় এবং এই জনাব আদনান সাহেবের তিনি সবসময়ই বিয়ে করার জন্য প্রতিটা প্রতিষ্ঠানে বলে রাখতেন, তারই সুবাদে আমার কাছেও এই প্রস্তাবটা আসা। ইভেন আমি আপনাদেরকে নাম মেনশন করি, হচ্ছে এটা রংপুরের দিকে একটা এরিয়াতে, আমার জায়গাটার নাম এক্স্যাক্টলি মনে নেই, ওখানে ফিরোজ অথবা ফিরোজ ভাই বা মনোয়ার, মানে এরকম দুই, আমার নামটাও তার সাথে গুম হয়েছিল যে লোকটা, ফিরোজ অথবা মনোয়ার, দুইজনের একজনের রংপুরে একটা মাদ্রাসা আছে। সে ওই মাদ্রাসা, ওই লোকটাও যদি এখন সত্য বলে, মিথ্যা বললে তো আমার তো এখন কিছু করার নেই, ওই লোকটাকেও সে ইভেন বলে রেখেছিল বিয়ে করার জন্য। তো সে একটা প্রমাণ, আমার জাস্ট নাম মনে আছে বলে আমি এরকম বলতেছি। এটা তার নিজস্ব স্বীকারোক্তি যে সবাইকে সে বলছে যে সে বিয়ে করার জন্য, বিয়ে বিয়ের জন্য বিয়ের জন্য পাত্রী খোঁজে পাত্রী খোঁজে সব জায়গায় সবার কাছে। সেই সুবাদেই আমার কাছেও প্রস্তাবটা আসা। তখন স্বাভাবিকভাবেই আমাদের পক্ষ থেকে ইনভেস্টিগেট করা বা তার স্ত্রীর সাথে, স্ত্রীর মাধ্যমে সে যোগাযোগ করে, তার প্রথম পক্ষের মাধ্যমে যোগাযোগ করে, এবং তার প্রথম পক্ষের কিউরিসিটি দেখে আমার অভিভাবক, আমার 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 স্টুডেন্টের অভিভাবকের মধ্যে একজন আমাকে বলেছিল যে ম্যাডাম, তারা তো জেনারেল ম্যাডাম বলে সম্বোধন করে, ম্যাডাম আমার মনে হয় এখানে মানে কোনো একটা অন্য বিষয় কাজ করতেছে, কোনো ওয়াইফ কি এভাবে এত এত কৌতূহলী থাকে হাজবেন্ডকে বিয়ে করানোর জন্য? আমার মনে, এবং আমি এখানে আরেকটা বিষয় বলি, তার আমি যখন তাকে বিয়ে করি তখন তার পারিবারিক ফিনান্সিয়াল অবস্থা, তার পরিবারে এক হাজার টাকাও তাদের কাছে অনেক। আমি যখন তাকে বিয়ে করি ফিনান্সিয়ালি তার কাছে এক হাজার টাকা অনেক কিছু। তখন আমার এই অভিভাবকটা আমাকে বলছে যে জানেন ম্যাডাম, আমার কাছে, তিনি একটা ঘটনাও আমাকে বলছে, ও ঘটনা বলার দরকার নেই, আপনারাও এসব ঘটনার হয়তো অনেক সাক্ষী, যে একজন নারী কি করছে, তার হাজবেন্ডকে এরকম বিয়ে করাইছে, প্রতিষ্ঠিত মেয়ে দেখে বিয়ে করায়, টাকা পয়সা আছে এরকম দেখে বিয়ে করায়, কারণ হচ্ছে মানে তাদের ভেতরে একটা লোভ কাজ করে। ম্যাডাম এটা আবার সে ফাঁদ না তো, আমাকে এরকম বলছে। আমি বলি আচ্ছা না থাক, এরকম না, বাদ দেন। তো সে এরকম করে আমাকে বিয়ে করায়। এবং দশ নম্বর যে কাজী অফিসে আমার বিয়ে হয়েছে, ওখানে ওই কাজী অফিসের সাথে সরাসরি তার প্রথম পক্ষ কিন্তু কথাও বলেছে। আদারওয়াইজ বিয়েটা এত তো এত তো সহজ না, কারণ অলরেডি আমার পাস্ট আছে, আমি বিরাট মাপের প্রচন্ড যন্ত্রণায় জর্জরিত একটা মানুষ।
আমি তো মানে এই বিষয়গুলো এত ক্যাজুয়াল ছিল না।
আপনি যেহেতু এটা তুললেনই, একটু তুললেনই, সাবিকুন নাহার, একটু জেনে নেই, আপনার আপনার পাস্ট আছে আপনি বলেছেন, এই ফাঁকে যদি ভুলে না যাই এর আগে একটু জিজ্ঞাসা করেন, আপনার পাস্ট আছে বলতে কি আপনিও কি অন্য একটা সংসার থেকে এসেছেন? আপনারও কি সংসার ছিল?
না, তার কাছে তো আমি অন্য একটা সংসার থেকে আসিনি। আজ থেকে আট থেকে নয় বছর আগের কথা এটা, যে আমাকে আমার মা অনেক ছোটবেলায় বিয়ে দেয়, তখন আমার চোদ্দ মানে পনেরো এরকম ওই কিছু, মানে বিয়ের ছয় মাস পরে আমার পনেরো বছর হয় এরকম। এই যে আমার মা আমাকে বিয়ে দিয়েছিল একজন লোকের সাথে, যাকে আমি কোনোভাবে কখনোই মানতে পারি নাই যে সে আমার হাজবেন্ড, এবং সে হচ্ছে আওয়ামী লীগের একটা একজন নেতা গোছের ফ্যামিলি থেকে বিলং করে তারা। আমি ওই পরিবারে গিয়ে দেখছি যে তারা শত শত মানুষ নিয়ে মানে মিছিল মিটিং এ বের হয়, তারা কখনো কারো বাড়িতে মারামারি করে ভাঙচুর করে, কখনো তাদের বাড়িতে মারামারি হয় ভাঙচুর হয়। আমি একেবারেই একদম ভেতরের মধ্যে মানে কনজারভেটিভের উপরে একটা ফ্যামিলির মেয়ে। আমার বাবা প্রায় ছত্রিশটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন এবং আমার বাবার হাত ধরে অনেক সাধারণ মানুষ দিন দিনের মধ্যে দিন প্র্যাকটিস করে করেছে, এখনো করছে। আমার পরিবারের আমার আমার ভাইয়েরা প্রত্যেকে আলেম, হাফেজ, মুফতি। আমার বোনেরা সবাই আলেমা, আমার মা আলেমা, শুধুমাত্র আমার ছোট ভাই জেনারেল পড়াশোনা করেছে। এমন একটা ফ্যামিলি থেকে আমার বাবা মারা যাওয়ার পর আমার মা এটা একটা ভুল করে যে সে এতটুকুও দেখে নাই যে তারা ইসলাম জানে কিনা, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা পর্যন্ত জানে কিনা, এতটুকুও দেখে নাই। সে আর কি হয়তো বা এরকম ভাবছে যে মানে তাদের তাদের বাড়ি আছে, যেটা সাধারণত আমাদের সমাজে দেখা হয় এরকম। তা আমি তখন তাহলে বিয়েতে রাজি হয়েছেন কেন, এটা একটা প্রশ্ন আসে। আমি তখন বলছি যে আমার মা যেহেতু রাজি, আমার মাকে দেখতাম খুশি, আমার বড় বোন খুশি, তারা চাচ্ছে আমি এই এই যে একটা মেয়ে, আমার কতটুকু বুঝ থাকতে পারে। আজকে তো তারা চাইলেই আমাকে তাদের কোনো সিদ্ধান্ত আমার উপরে চাপিয়ে দিতে পারবে না। আমার তখন বুঝ ছিল না, আমি শুধু দেখছি যে ওদের খুশি, তোমরা খুশি, মা খুশি, দেন ওকে ওকে। কিন্তু আমি এটা কখনোই মনে হচ্ছে আওয়ামী লীগের একটা একজন নেতা গোছের ফ্যামিলি থেকে বিলং করে তারা। আমি ওই পরিবারে গিয়ে দেখছি যে তারা শত শত মানুষ নিয়ে মানে মিছিল মিটিং এ বের হয়, তারা কখনো কারো বাড়িতে মারামারি করে ভাঙচুর করে, কখনো তাদের বাড়িতে মারামারি হয় ভাঙচুর হয়। আমাকে তারা মানে তাদের সর্বোচ্চ সাধ্য অনুযায়ী বন্দি করে রাখার চেষ্টা করছে, কিন্তু আমার আমার মনে একটাই ছিল, একটাই কথা ছিল, আমার এজ যদি ষাট বছরও হয় তবুও আমি এই বন্দিশালা থেকে বের হব। আমাদের আদনান সাহেবের সাথে যে আমার বিয়ে হয়েছে মাত্র এক লাখ টাকার দেনমোহরে, আমার কাছে যদি টাকা
আপনি কি ওই ঘরে থাকাকালীন কি আদনান সাহেবের সাথে আপনার পরিচয় হয়েছিল? আপনার পাস্ট আছে বলতে কি আপনিও কি অন্য একটা সংসার থেকে এসেছেন? আপনারও কি সংসার ছিল?
না, তার কাছে তো আমি অন্য একটা সংসার থেকে আসিনি। আজ থেকে আট থেকে নয় বছর আগের কথা এটা, যে আমাকে আমার মা অনেক ছোটবেলায় বিয়ে দেয়, তখন আমার চোদ্দ মানে পনেরো এরকম ওই কিছু, মানে বিয়ের ছয় মাস পরে আমার পনেরো বছর হয় এরকম।
এই যে আমার মা আমাকে বিয়ে দিয়েছিল একজন লোকের সাথে, যাকে আমি কোনোভাবে কখনোই মানতে পারি নাই যে সে আমার হাজবেন্ড, এবং সে হচ্ছে আওয়ামী লীগের একটা একজন নেতা গোছের ফ্যামিলি থেকে বিলং করে তারা। আমি ওই পরিবারে গিয়ে দেখছি যে তারা শত শত মানুষ নিয়ে মানে মিছিল মিটিং এ বের হয়। তারা কখনো কারো বাড়িতে মারামারি করে, ভাঙচুর করে, কখনো তাদের বাড়িতে মারামারি হয়, ভাঙচুর হয়। আমি একেবারেই একদম ভেতরের মধ্যে মানে কনজারভেটিভের উপরে একটা ফ্যামিলির মেয়ে। আমার বাবা প্রায় ছত্রিশটা মাদ্রাসা প্রতিষ্ঠাতা ছিলেন এবং আমার বাবার হাত ধরে অনেক সাধারণ মানুষ দিন দিনের মধ্যে দিন প্র্যাকটিস করে, করেছে, এখনো করছে। আমার পরিবারের আমার আমার ভাইয়েরা প্রত্যেকে আলেম, হাফেজ, মুফতি। আমার বোনেরা সবাই আলেমা, আমার মা আলেমা, শুধুমাত্র আমার ছোট ভাই জেনারেল পড়াশোনা করেছে। এমন একটা ফ্যামিলি থেকে আমার বাবা মারা যাওয়ার পর আমার মা এটা একটা ভুল করে যে সে এতটুকুও দেখে নাই যে তারা ইসলাম জানে কিনা, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা পর্যন্ত জানে কিনা, এতটুকুও দেখে নাই। সে আর কি হয়তো বা এরকম ভাবছে যে মানে তাদের তাদের বাড়ি আছে, যেটা সাধারণত আমাদের সমাজে দেখা হয় এরকম। তা আমি তখন তাহলে বিয়েতে রাজি হয়েছেন কেন, এটা একটা প্রশ্ন আসে। আমি তখন বলছি যে আমার মা যেহেতু রাজি, আমার মাকে দেখতাম খুশি, আমার বড় বোন খুশি, তারা চাচ্ছে আমি এই এই যে একটা মেয়ে, আমার কতটুকু বুঝ থাকতে পারে। আজকে তো তারা চাইলেই আমাকে তাদের কোনো সিদ্ধান্ত আমার উপরে চাপিয়ে দিতে পারবে না। আমার তখন বুঝ ছিল না, আমি শুধু দেখছি যে ওদের খুশি, তোমরা খুশি, মা খুশি, দেন ওকে ওকে। কিন্তু আমি এটা কখনোই মন থেকে একসেপ্ট করতে পারিনি। এবং যেটা বলছিলাম যে যেহেতু তারা পলিটিক্যাল,
স্পষ্ট হই, আরেকটু স্পষ্ট হই, বুঝছি আপনার ওনার বাল্য বিবাহ হয়েছে, তখন হয়তো আপনি ব্যক্তিগতভাবে এটা পছন্দ ছিল না। একজন ব্যক্তি আছেন যিনি আপনি আপনাকে স্ত্রী বলে দাবি করছেন এবং সেই ঘরে আহ আপনার সন্তানও আছে, এইসব বিষয়ে দাবি করছেন সোশ্যাল মিডিয়াতে। তিনি কি আপনার স্বামী ছিলেন এবং তারাই?
জি জি আমি বলছি তো, যেহেতু তারা রাজনৈতিক একটা পরিবার, আমাকে আমাদের বাসা পর্যন্ত ভাঙচুর করছে। আমি আমাকে তারা মানে তাদের সর্বোচ্চ সাধ্য অনুযায়ী বন্দি করে রাখার চেষ্টা করছে, কিন্তু আমার আমার মনে একটাই ছিল, একটাই কথা ছিল, আমার এজ যদি ষাট বছরও হয় তবুও আমি এই বন্দিশালা থেকে বের হব। আমি আগাগোড়াই হচ্ছে ইলম পিপাসু মানুষ, আমি পড়াশোনা করতে সব সময় ভালোবাসি।
হুম।
এবং আমার জন্য আমি এটাই বুঝি যে আমার জীবনে কিছু না থাক, কিতাব থাকলেই যথেষ্ট। তো আমি তাদেরকে এটা বলতাম, ওরা যদি রাজি হয়, আমাকে অনেক হুমকি দেওয়া হইতো, দিয়ে ওখানে রাখা হয়েছে।
হুম।
একটা লং টাইম আমার জীবনের ওখানে কেটে গিয়েছে। তো ওইভাবে আমি, তারা আমাকে সাফার করছে, এটা সত্য, তারা আমাকে সাফার করেছে, কারণ আমি যেহেতু ওখানে থাকতে চাইতাম না, কখনোই না। কারণ যাওয়ার পরে আরো স্পষ্ট হয়েছে বিষয়গুলো, যে তারা হানাহানি, মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটি, চিল্লাচিল্লি, আমিও তাদের মতোই হয়ে গিয়েছিলাম।
তো আমার আমার কোনোভাবেই এটা আমার সাথে আমার মতো আমি মানতেও পারিনি, আমি সবসময় এটা চাইতাম। তো হঠাৎ একটা সময় পরে তারাও হয়তো বিরক্ত হয়ে মেয়ে খোঁজে যে বিয়ে করার জন্য তার পরিবারের থেকে, তো একটা মেয়ে পায় আমার সাথে ডিভোর্সের ছয় মাস আগে ওই মেয়েটাকে তারা শনাক্ত করে, দেন তারা এগ্রি করে যে ওকে দেন তাহলে এখন আমি যদি ডিভোর্স চাও দেন তাহলে আমার একটা শর্ত যে বেবিগুলো লিখে দিয়ে দিতে হবে, কোনোদিন দাবি করা যাবে না। আমার মাথার মধ্যে এটা কাজ করতেছিল যে আমি তো এখান থেকে আসলে মুক্তি চাই, আল্লাহ যা তাকদিরে রাখছে হবে। আর ওকে ওকে করে আমি তাদের শর্তের সব শর্ত মেনে আমি তারপরে ওখান থেকে বের হয়ে আসি। এখানে আরেকটা বিষয় উল্লেখ করা জরুরি যে ওই লোকটার ভিডিওর মধ্যে একটা কথা সে বলছে যে কাবিন, কাবিন বা দেনমোহর যেটা বোঝাচ্ছে সে, এখানে সে আমার দেনমোহর ছিল কত জানেন?
হুম।
পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা দেনমোহর, এবং সে পঞ্চাশ হাজার টাকা সে যে আমাকে একসাথে দিয়েছে এটাও না, পঞ্চাশ হাজার টাকা সে মাসে মাসে আমাকে তিন হাজার টাকা করে দিয়েছে। চিন্তা করতে পারেন এই কথাটা বলে সে কিভাবে বলতে পারে যে এটা আমি কাবিনের জন্য আমার ডিভোর্স? চিন্তা করা যায়? এটা চিন্তা করা যায়? ইভেন আমাদের আদনান সাহেবের সাথে যে আমার বিয়ে হয়েছে মাত্র এক লাখ টাকার দেনমোহরে, আমার কাছে দেনমোহর কখনোই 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 আমার কাছে টাকা
আপনি কি ওই ঘরে থাকাকালীন কি আদনান সাহেবের সাথে আপনার পরিচয় হয়েছিল, নাকি ওই ঘর থেকে বেরিয়ে আসা?
না, আমার ডিভোর্স, আমার ডিভোর্স হয়েছে মেবি ষোলো সালের শেষের দিকে কিংবা সতেরোর দিকে, আমার এক্স্যাক্টলি মনেও নেই। আমি এগুলো কল্পনাতেও রাখি না, আমার চিন্তাতেও নাই, কিছুতেই নেই। আমার আজকে মনে করতে হচ্ছে, পরিস্থিতির শিকার হয়ে আজকে আমার মনে করতে হচ্ছে।
হুম
তো ওই সেই ওই তখন আমার ডিভোর্স হয়েছে, আমার বিয়ে হয়েছে একুশ সালে, আদনান সাহেবের সাথে আমার বিয়ে হয়েছে একুশ সালে।
হুম
আমি তাকে চিনিও না, সেও আমাকে চিনে না। এটা তহমত, এটা তার উপরেও আমার উপরেও একটা তহমত, এটা মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
হুম হুম
তারপর এভাবে এই যে আমি বলতেছি টাকার বিষয়, যেটা দেনমোহরের বিষয়, এটা তো এটা ছাড়াও
তার মানে ওই সন্তানগুলো আপনাদের, আপনার একটা ছেলে একটা মেয়ে,
কি ওখানে বেবিগুলো তারা লিখে নিয়ে নিছে আমার কাছ থেকে। আমার তাদের সাথে কোনো প্রকারের কমিউনিকেশন নেই, কারণ এটাই তাদের দাবি ছিল, কেন আমি কোনোদিনও দাবিও না করি।
তার মানে আনুষ্ঠানিকভাবেই আপনাদের ডিভোর্স হয়েছে ওই আগের ঘরে।
জি জি, পারিবারিক ভাবে যেভাবে পারিবারিক ভাবে বিয়ে হয়েছে, পারিবারিক ভাবে সেভাবে ডিভোর্স হয়েছে। সাথে সাথে সে ওই মেয়েটাকেও বিয়ে করে নিয়েছে, সে তার লাইফে সেটেল, এখনো সেটেল। তাদের আরো বেবি টেবি আরো অনেক কিছুই হয়েছে তাদের জীবন নিয়ে। তারা আমার এগুলো জানারও দরকার নেই, আমি জানিও না, আমার প্রয়োজনও নাই। আমি হ্যাপি, আমি আলহামদুলিল্লাহ অনেক সুখী, এবং ইভেন এখনো আমি অনেক সুখী।
হুম কিন্তু এখন হঠাৎ করে মানে কেন আপনি তার স্ত্রী বলে দাবি করছে বারবার আগের স্বামী?
তারপর
আমি আমি যখন আদনান সাহেবকে আসছি পরবর্তী।
এটা এখন দাবি করেনি জনাব, হ্যাঁ জনাব, এটা তিনি এখন দাবি করেনি।
হ্যাঁ হুম
এটা হচ্ছে সে তার ক্ষোভ থেকে, তার ভেতর একটা ক্ষোভ ছিল, আমি যে তার কাছে ছিলাম না।
এবং এই একই দাবি আপনার মনে আছে দুই হাজার একুশ সালে যখন আমরা আদনানকে নিয়ে কথা বলছিলাম তখন কিন্তু এই ভদ্রলোক মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, এ জি জি, এই ভদ্রলোক তিনি তখন এটা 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 তখন তিনি বলেছিলেন, এই ভিডিওটা তখনের, এটা এখন সে বলে।
হ্যাঁ, আজকে চার বছর আগে। হুম। না, এখন এখন আবার নতুন করে করেছে, এখন আবার নতুন করে মনে করেছে।
এখন এখন নতুন করে হচ্ছে মানুষজন ওইটাকে আবার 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 ভাইরাল করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা নতুন না, এটা পুরাতনটাই আবার নতুন করে ছাড়ছে।
আগের হ্যাঁ, আগের ভিডিওটাই তারা আবার ওই ভিডিওটাই অনলাইনে ছিল, এটা নিয়ে তো আমার কোনো মাথা ব্যথা নাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হুম হুম
আমি হক, আমি সত্য। আমার আমাকে নিয়ে যারা হাজার মানুষ মিথ্যা বলুক আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি জানি আমি সত্য, আমার সাথে আল্লাহ আছে।
হুম হুম
এক কোটি মানুষ, লাখো কোটি মানুষ পুরো পৃথিবী এক জায়গায় থাকলেও আমি তো দুর্বল ইমানের অধিকারী না, আলহামদুলিল্লাহ। আমার সাথে আমি সত্য, এটা আমি জানি এবং সেজন্য আমি সন্তুষ্ট।
হুম।
আর যারা মিথ্যাবাদী তাদের সাথে পুরো পৃথিবীর সাপোর্ট থাকলেও তারা সন্তুষ্ট না, তারা ভেতর থেকে অস্থির, ভঙ্গুর, তাদের সাথে আল্লাহ নেই, তারা পারবে না। তারা দুনিয়ার মামলায় জিতে যাবে কিন্তু আল্লাহর কাছে মামলা মামলায় জিততে পারবে না, কশিন কালেও না। তো যাই হোক, এই জন্য আমি সন্তুষ্ট, আমি হ্যাপি, আমার ভেতরে কোনো কষ্ট নাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো কষ্ট নাই। ইভেন আমি আপনাদের গালি এত, এই যে লাখ লাখ মানুষের গালি খেয়েও আমি সন্তুষ্ট এই জন্য, কারণ আমাকে যে পেইন দেওয়া হয়েছে ওই পেইনের তুলনায় এই গালিটা আমার কাছে কিছুই না। আমি সেই পেইন থেকে মুক্তি পেতে এই গালির পথটাকে আমি বেছে নিয়েছি। আমি কি জানি না যে আমি যদি কিছু বলি তার তার যে জনপ্রিয়তা আছে কিংবা যে একটা সাড়া পড়বে, তখন আমার আমার সারা হিস্ট্রি নিয়ে মানুষ ঘাটা শুরু করবে, যেগুলোর সাথে আমার কোনো